নমস্কার, সৌভাগ্যশ্রী পরিবারের প্রত্যেকটা ভক্তের সমৃদ্ধি, সফলতা এবং সাকসেস কামনা করে আজকে কী কী সৌভাগ্য টোটকা পালন করবেন সেগুলো নিয়ে আলোচনা করব। মা মহালক্ষ্মীর পূর্ণ কৃপা প্রাপ্তির জন্য কী কী সৌভাগ্য টোটকা থাকবে সেগুলো নিয়ে আলোচনা থাকবে, তার সাথে সাথে রাশিফলের তো আলোচনা থাকবেই। মেষ রাশি জাতকদেরকে আজকে শ্রীবৃদ্ধি লাভের যোগ রয়েছে। গুরুজনের পরামর্শ মেনে চললে সফলতা প্রাপ্তি হবে। আজকে অনেক দিনের আটকে থাকা কাজ আজকে আপনার সফলতার দিকে এগোবে। অতিরিক্ত চাপ আজকে আসতে পারে। ব্যবসায়ীদেরকে বলবো আজকে অতিরিক্ত কর্মস্থানে অতিরিক্ত চাপ তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল। আজকে পরিবারে অশান্তি থেকে বাঁচার চেষ্টা করুন। কিছু মূল্যবান সামগ্রী সাবধানে রাখুন, হাতছাড়া হওয়ার সম্ভাবনা আছে। আপনার মনের কথা বলার জন্য সঠিক মানুষ বেছে নিন। মানে এমন কারোর সামনে আপনার কোনো কথা বা গোপন কথা কারোর কাছে প্রকাশ করবেন না, যেটা আপনাকে পরে বিপদে ফেলতে পারে। মেষ রাশি জাতকরা আজকে লাল রঙের রুমাল ব্যবহার করুন। সমৃদ্ধি লাভের জন্য হাতের তালুতে লিখুন 25, লাল কালিতে লিখে নীল কালি দিয়ে বর্ডার দিন। সমৃদ্ধি লাভের জন্য আজকে গণপতি ভগবানকে একটা শ্বেত পুষ্প নিবেদন করে ওম গণেশায় নমঃ মন্ত্রটা 108 বার জপ করে দেখুন, আপনার সমৃদ্ধি লাভ হবে। আর্থিক উন্নতি এবং সফলতা প্রাপ্তির জন্য সুবর্ণ সংখ্যা লিখুন তেজপাতার উপরে 65, একটু ড্যাশ দিয়ে 12, দুটো তেজপাতায় লিখবেন, একটা মেন দরজায় লাগাবেন, একটা আপনার মানিব্যাগে রাখবেন, সমৃদ্ধি লাভ হবে। বৃষ রাশির জাতক আজকে অনেক দিনের পুরনো কোনো আটকে থাকা অর্থ ফেরত পেতে পারেন। ব্যবসায়িক সফলতার যোগ তৈরি হচ্ছে, আর্থিক উন্নতির যোগ রয়েছে, নতুন কাজে হাত দিলে সফলতা পাবেন। আজকে আপনার শত্রুদের সুবুদ্ধি ঘটবে, যারা আপনার সঙ্গে কোনো নেগেটিভিটি করবে না, আপনাকে সফলতার দিকে এগিয়ে যেতে সাহায্য করবে বা আপনি এগিয়ে যাবেন, তারা কোনো বাধা প্রদান করবে না, এটুকু বলা যেতে পারে। অর্থ ব্যয় হবে, কিন্তু অর্থ ব্যয় হলে অর্থ প্রাপ্তিও আজকে আপনার জীবনে আসবে। অতিরিক্ত পরিশ্রম বৃদ্ধির জন্য মানসিক খানিকটা অশান্তি বা মানসিক চঞ্চলতা বা শারীরিক চঞ্চলতার মধ্যে থাকতে পারেন, সেটা বিকেলের পরে আস্তে আস্তে আপনার ভালোর দিকে এগোবে। সবুজ রঙের রুমাল ব্যবহার করুন। সমৃদ্ধি লাভের জন্য 72 সংখ্যাটাকে হাতের তালুতে লিখুন। শ্রীবৃদ্ধি লাভের জন্য লাল কালিতে লিখে নীল কালিতে বর্ডার দিন। আর আজকে ভগবান শিবশঙ্করকে একটা বেলপাতার উপরে সং মন্ত্রটাকে লিখে নিন, সং লিখুন এবং সেটাকে নিবেদন করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটাকে 108 বার জপ করে দেখুন, আপনার সমৃদ্ধি লাভ হবে। আর্থিক উন্নতি এবং সাকসেস পাওয়ার জন্যে সুবর্ণ সংখ্যা লিখুন, সাদা কাগজে কালো কালি দিয়ে 1274, একটা মেন দরজায়, একটা নিজের কাছে রাখুন। মিথুন রাশির জাতক, সংসারে সামান্য অশান্তি সৃষ্টি হওয়ার প্রবলেম হতে পারে। দিনের বেলায় মানে সকালবেলায় দিন শুরুর সঙ্গে সঙ্গেই আপনার কিছু অশুভ খবর প্রাপ্তির সম্ভাবনা আছে। অতিরিক্ত পরিশ্রম বৃদ্ধি পাবে, কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা আজকে আপনার জীবনে থাকবে। কারুর সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলতে হতে পারে বা আপনার মতের বিরুদ্ধে গিয়ে কারুর সঙ্গে আজকে আপনাকে ভালো ব্যবহার করতে হতে পারে বা তার সঙ্গে আপনার তার কাছে সাহায্য চাইতে হতে পারে, তাই মাথা ঠান্ডা রেখে চলবেন। নতুন কোনো ভালো খবর আস্তে আস্তে বিকেল হয়ে যাবে। বিকেলের পরে দিনটা আপনার পক্ষে শুভ বলা যায়। মিথুন রাশি জাতকরা সাদা রঙের রুমাল ব্যবহার করুন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য 48 সংখ্যাটাকে হাতের তালুতে লিখুন, লাল কালি দিয়ে লিখুন, নীল কালিতে বর্ডার দিন। সমৃদ্ধি, সফলতা এবং সাকসেস পাওয়ার জন্য আজকে চন্দন মিশ্রিত গঙ্গা জল দিয়ে ভগবান গণপতিকে ওং বক্রতুণ্ডায় মন্ত্রটা 108 বার পাঠ করতে করতে স্নান করান। আপনার সমৃদ্ধি লাভের আশীর্বাদ কামনা করুন, শ্রীবৃদ্ধি লাভ হবে। আর্থিক উন্নতি এবং সাকসেস পাওয়ার জন্য আজকে সাদা কাগজে 854 আর তেজপাতাতে 854, তেজপাতাটা মানিব্যাগে আর সাদা কাগজটা আপনার মেন দরজায় টাঙিয়ে দিন, সাকসেস আসবে। কর্কট রাশির জাতকরা সংসারে সুখ শান্তি বজায় থাকবে, আর্থিক উন্নতির যোগ রয়েছে, শারীরিক কিছুটা দুর্বলতা আজকে থাকবে। আজকে নতুন কাজে যাওয়ার বা নতুন কাজে হাত দেওয়ার ক্ষেত্রে শুভ দিন। আজকে অনেক দিনের পুরনো পরিকল্পনা বাস্তবায়নের দিকে এগোবে। আজকে সমৃদ্ধি লাভের যোগ রয়েছে, আর্থিক উন্নতির যোগ রয়েছে, সন্তানদের সঙ্গে চিন্তা বৃদ্ধি হবে, ব্যবসায় চাপ বৃদ্ধির সঙ্গে সঙ্গে লাভ প্রাপ্তির যোগও রয়েছে। আজকে লাভের যোগাযোগ আপনার ছকে আছে, আর্থিক উন্নতি হতে পারে। জীবনের কোনো মূল্যবান কোনো সিদ্ধান্ত আজকে নেবেন যেটা আপনাকে ভবিষ্যতে সফলতা প্রাপ্তি করিয়ে দেবে। শুভ রং সাদা, সাদা রঙের রুমাল ব্যবহার করুন। সমৃদ্ধি লাভের জন্য হাতের তালুতে লিখুন 72, লাল কালিতে লিখুন, নীল কালি দিয়ে বর্ডার দিন, সাদা কাগজে লিখুন 1242। একটা মানি ব্যাগে রাখুন, একটা মেন দরজায় টাঙান। আর্থিক উন্নতির জন্য চন্দন মিশ্রিত শ্বেতপুষ্প ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করুন। ওং ক্লিং কৃষ্ণায় নমঃ মন্ত্রটা 108 বার জপ করে দেখুন, আপনার সমৃদ্ধির পথ খুলে যাবে। সিংহ রাশির জাতক, আজকে আপনাদের কর্মক্ষেত্রে শুভ যোগাযোগ আসবে, আর্থিক উন্নতির যোগ রয়েছে। ব্যবসায়ীদের জন্য দিনটা শুভ নয়, নতুন কাজে হাত দিলে সফলতা প্রাপ্তি হবে। আজকে চাকরিজীবী লোকেদেরকে আজকে কারুর সাহায্যে আপনাকে বড় সফলতার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে কোনো ব্যক্তি আপনার জন্য অপেক্ষা করছে, তার সঙ্গে এগিয়ে চলুন, আপনার সফলতা প্রাপ্তির যোগ উন্মুক্ত হয়ে যাবে। আর্থিক শ্রীবৃদ্ধি এবং সফলতা প্রাপ্তির যোগ আপনার দুপুর হতে হতে পাবেন, ডেভেলপমেন্টের যোগ রয়েছে। সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকলেও বিকেলের দিকে বাড়িতে কোনো অশান্তি ঝামেলার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। আর্থিক উন্নতি এবং সফলতা প্রাপ্তির জন্যে আজকে গেরুয়া রঙের রুমাল ব্যবহার করুন। সমৃদ্ধি লাভের জন্য 35 সংখ্যাটাকে লিখুন, লাল কালিতে নীল কালি দিয়ে বর্ডার দিন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য চন্দন মিশ্রিত গঙ্গা জল দিয়ে ভগবান শিবশঙ্করকে অভিষেক করুন, সামান্য দুধ মিশিয়ে নেবেন। ওম নমঃ শিবায় মন্ত্রটা 108 বার জপ করবেন, অবশ্যম্ভাবী সমৃদ্ধি লাভ হবে। আর্থিক উন্নতি এবং সাকসেস পাওয়ার জন্য আপনার সুবর্ণ সংখ্যা তেজপাতাতে লিখুন 764। একটা মানি ব্যাগে রাখুন, একটা মেন দরজায় টাঙিয়ে দিন। কন্যা রাশির জাতক, আজকে অতিরিক্ত পরিশ্রমের ফলে রক্তচাপ বৃদ্ধি পেতে পারে, শারীরিক কিছুটা অশান্তি যোগ রয়েছে। শারীরিকভাবে আজকে কোনোভাবে আপনার শারীরিক দিক থেকে আপনাকে অসুস্থ হয়ে যেতে হতে পারে। চাকরিতে বদলি হওয়ার যোগ রয়েছে। নতুন কাজে হাত দিলে সফলতা পাবেন। নতুন বাড়ি তৈরির চেষ্টা করুন, পরিকল্পনা সফল হবে। নতুন কোনো কাজের চেষ্টা করছেন বা নতুন কোনো যোগাযোগ চাইছেন, যে নতুন কাজের যোগাযোগ বা নতুন ধরনের কোনো অফিসে বা নতুন চাকরির চেষ্টা করছেন, সফলতার দিকে এগোবেন। ব্যবসায়ী বন্ধুদেরকে বলবো কাউকে ধার দেবেন না। আজকের দিনটা আপনার জন্য শুভ নয়। কোনো উচ্চপদস্থ ব্যক্তির দ্বারা আজকে আপনি কোনো রকমভাবে কোনো কর্মক্ষেত্রে বাধা সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, সেদিকে সাবধান থাকুন। রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে এড়িয়ে চলুন। সমৃদ্ধি লাভের জন্য সবুজ রঙের রুমাল ব্যবহার করুন। সমৃদ্ধি এবং সাকসেসের জন্য 24 সংখ্যাটাকে হাতের তালুতে লিখুন, লাল কালিতে নীল কালি দিয়ে বর্ডার দিয়ে দিন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য মা মহালক্ষ্মীকে আজকে শ্বেত পুষ্প নিবেদন করুন। একটু লাল কুমকুম যদি পারেন একটু লাগিয়ে নেবেন এবং ওং হ্রিং ধনদায় নমঃ মন্ত্রটা 108 বার জপ করুন। সমৃদ্ধি, সফলতা এবং সাকসেস কামনা করে সুবর্ণ সংখ্যা লিখুন সাদা কাগজে 1221। একটা নিজের কাছে রাখুন, একটা মেন দরজায় টাঙান। তুলা রাশির জাতক, আজকের সময়টা বিশেষ ভালো নয়। কোনো রকম বড় সাকসেস বা বড় রকমের প্রাপ্তি হঠাৎ করে আটকে যেতে পারে। অনেক দিন থেকে আশা করেছিলেন কোনো ভালো সফলতা প্রাপ্তির যোগ এবং সাকসেস পাওয়ার যোগকে আপনি সফল করতে চাইছিলেন, সেটা কোনোভাবে আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিদেশ যাত্রার যোগ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে সাবধানে থাকুন, পায়ের দিকে চোট আসার সম্ভাবনা রয়েছে। আজকে যারা নতুন কাজে হাত দেবেন তাদের পক্ষে দিনটা শুভ। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো খুব ভেবেচিন্তে পা ফেলবেন, কাউকে ধার দেবেন না, কারোর কোনো জিনিসের দায়িত্ব নেবেন না। সমৃদ্ধি লাভের জন্য সবুজ রঙের রুমাল ব্যবহার করুন। সব সাকসেস পাওয়ার জন্য 72 সংখ্যাটাকে লিখুন, লাল কালিতে লিখে নীল কালিতে বর্ডার দিন। সাকসেস এবং ডেভেলপমেন্ট পাওয়ার জন্য মা মহালক্ষ্মীকে সাদা পুষ্প নিবেদন করুন। চন্দন চর্চিত করে ওং লক্ষ্মী বাসুদেবায় হুং মন্ত্রটা 108 বার জপ করে দেখুন, আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য সাদা কাগজে লিখুন 1262, নিজের কাছে একটা রাখুন, মেন দরজা একটা টাঙিয়ে দিন কালো কালিতে লিখে, সমৃদ্ধি লাভ হবে। বৃশ্চিক রাশি জাতক, আজকে কর্মক্ষেত্রে বাধা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যে বাধা দেবে তাদের থেকে একটু এড়িয়ে চলার চেষ্টা করুন। কোনো রকমভাবে আপনাকে কোনো রকম কোনো নেগেটিভ সমস্যার সম্মুখীন হতে হতে পারে। আপনার পরিবারের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলুন। কর্মস্থান আজকে আপনার জন্য খুব একটা শুভ নয়, তাই সাবধানতা অবলম্বন অবশ্যই রাখতে হবে। পাওনা টাকা আদায় নিয়ে আজকে কোনো সমস্যা হতে পারে, আজকে বাড়তি খরচ হতে পারে বা ব্যয় বৃদ্ধি হওয়ার যোগ কিন্তু আজকে রয়েছে। পায়ে আঘাত লাগার যোগ রয়েছে। ব্যবসায়ীদেরকে বলবো আজকে মোটামুটি দিনটা খুব একটা শুভ নয়, তাই কর্মস্থান এবং ব্যবসায়ী বন্ধুদেরকে বলবো দুজনেরই আজকে কিন্তু খুব মেপে পা ফেলার দিন। সমৃদ্ধি লাভের জন্য সাদা রঙের রুমাল ব্যবহার করুন। সমৃদ্ধি সফলতার জন্য 52 সংখ্যাটাকে লাল কালিতে লিখুন, নীল কালি দিয়ে বর্ডার দিয়ে দিন। আর শ্রীবৃদ্ধি এবং সফলতা প্রাপ্তির জন্য ভগবান শিবশঙ্করকে একটা তেজপাতার উপরে 765 লিখে নিবেদন করুন। ওম নমঃ শিবায় মন্ত্র 108 বার জপ করুন। সেম 765 সাদা কাগজে দুটো কাগজে লিখুন, একটা মেন দরজায় লাগান, একটা নিজের কাছে রাখুন, সমৃদ্ধি লাভ হবে। ধনুরাশি জাতক, আজকে ব্যবসার দিকে কিছুটা অশুভ ইঙ্গিত দেখা দিচ্ছে। কারুর সঙ্গে আজকে কোনো বিবাদে যাবেন না, কারুর কোনো টাকা পয়সার দায়িত্ব নেবেন না। কোনো দায়িত্ব আজকে নেওয়ার আগে ভালো করে চিন্তাভাবনা করে তারপর আপনারা সেই কাজে হাত দেবেন, যাতে আপনাদের ব্যবসায় কোনো রকম টালমাটাল পরিস্থিতি না তৈরি হয়। সম্পর্কের ক্ষেত্রে বড়দের সঙ্গে বিবাদ হতে পারে বা কোনো সম্পর্কে জড়াতে চাইছেন, সেটা ক্ষেত্রে আপনার কোনো বয়স্ক ব্যক্তি বা বাড়ির কোনো বয়স্ক লোকের থেকে আপনি বাধার সম্মুখীন হতে পারেন। আজকে সকালের দিকে কাজের প্রচুর চাপ থাকবে। কর্মস্থানে আপনার শুভ যোগাযোগ তৈরি হবে, নতুন কাজে হাত দিলে সাকসেস পাবেন। আজকে কোনো বিবাদে জড়িয়ে পড়ার জন্যে মানসিক অবসাদগ্রস্ত হতে পারেন। এমন কিছু সমস্যা হতে পারে যেটা আপনাকে নতুন কোনো কাজে হাত দিতে আজকে দেবেই না, আটকে দেবে। সেদিক থেকে একটু সাবধান থাকবেন। হলুদ রঙের রুমাল ব্যবহার করুন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য হাতের তালুতে 48 লিখে দিন, লাল কালি দিয়ে নীল কালি দিয়ে বর্ডার দিয়ে দিন। সমৃদ্ধি লাভের আশীর্বাদ মা লক্ষ্মীর কাছে কামনা করে মাকে একটা লাল পুষ্প নিবেদন করে হ্রিং মহালক্ষ্মী হুং মন্ত্রটাকে 108 বার জপ করে দেখুন, আপনার সমৃদ্ধি লাভ এবং সফলতা লাভের আশীর্বাদ মায়ের কৃপায় লাভ হবে। সুবর্ণ সংখ্যা লিখুন 1252, তেজপাতাতে লিখবেন, একটা মেন দরজায় লাগাবেন, একটা নিজের কাছে লাগাবেন, নিজের কাছে রাখবেন, সমৃদ্ধি লাভ হবে। মকর রাশির জাতক আজকে ব্যবসা জটিলতা কাটিয়ে উঠছেন, দিনটা শুভ, অর্থপ্রাপ্তি হবে, হঠাৎ কোনো বড় প্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। অকারণ আত্মীয়দের সঙ্গে ঝামেলা যাবেন না, বাড়িতে কারোর সঙ্গে ঝামেলা যাবে না, দিনটা আপনার জন্য শুভ। মামলা মকদ্দমার দিকে যাবেনই না, কোনো দিকে কোনো কারোর সঙ্গে কোনো বিবাদে অশান্তির দিকে যাবেন না। আজকের দিনটা আপনার জন্য শুভ যোগাযোগ রয়েছে, নতুন কাজে হাত দিয়ে সাকসেস পাবেন। ব্যবসা ক্ষেত্র আপনার জন্য শুভ যোগাযোগ তৈরি করে দেবে। আজকের দিনটা আপনার কর্মক্ষেত্রে এবং অফিসে দুটো জায়গাতেই আপনাকে শুভ যোগাযোগ তৈরি করে দেবে। শুভ রং নীল, নীল রঙের রুমাল ব্যবহার করুন। 97 সংখ্যাটাকে হাতের তালুতে লিখুন, লাল কালি দিয়ে লিখে নীল কালিতে বর্ডার দিন। সাকসেস এবং ডেভেলপমেন্টের জন্য চন্দন মিশ্রিত গঙ্গাজল দিয়ে আজকে ভগবান গণপতিকে অভিষেক করুন। ওং বক্রতুণ্ডায় হুং মন্ত্রটা 108 বার জপ করতে করতে সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য 752 সুবর্ণ সংখ্যা সাদা কাগজে লিখে একটা মানিব্যাগে রাখুন, একটা মেন দরজায় টাঙিয়ে দিন। কুম্ভ রাশির জাতক আজকে আপনি বন্ধুদের থেকে সাহায্য পাবেন। পেটের রোগের কোনো সমস্যা হতে পারে। নতুন কাজে হাত দিতে গেলে খুব ভেবেচিন্তে দেবেন। পুরনো কাজ আপনাকে সফলতা দেবে। কর্মস্থানে আজকে আপনার সম্মান বৃদ্ধি পাবে। নতুন কাজে হাত দিলে সাকসেস পাবেন। ব্যবসায়ীদের বলবো আজকে দুপুর 12টার পর থেকে আপনার শুভ সময় শুরু। আপনি মোটামুটি আজকে বড় ধরনের অর্থপ্রাপ্তি করবেন বা আজকে আপনার ব্যবসায়িক ক্ষেত্র সফলতার দিকে এগোবে। মেরুন রঙের রুমাল ব্যবহার করুন। সমৃদ্ধি লাভের জন্য 23 সংখ্যাটাকে লিখুন হাতের তালুতে, লাল কালিতে লিখে নীল কালিতে বর্ডার দিন। সমৃদ্ধি এবং সাকসেস পাওয়ার জন্য মা মহালক্ষ্মীকে লাল পুষ্প নিবেদন করে ওং নমো ভগবতে বাসুদেবায় নমো মন্ত্রটা 108 বার জপ করুন এবং মা মহালক্ষ্মীর কাছে দাঁড়িয়ে ওং ধনদায় হোং মন্ত্রটা, এই লক্ষ্মী এবং বাসুদেব এবং মহালক্ষ্মী মন্ত্র দুটো মন্ত্রকে 108 বার করে জপ করুন, আপনার সমৃদ্ধি লাভ হবে। লিখুন 862, সাদা কাগজে একটা মেন দরজায় রাখুন, একটা নিজের কাছে রাখুন। এগিয়ে যাবো আমরা মীন রাশি জাতকদের জন্য। সময়টা খুবই ভালো, অর্থনৈতিক দিক থেকে শুভ যোগাযোগ দেখাচ্ছে। বাড়িতে অতিথি আসবে, অতিথির সঙ্গে আজকে সময় কাটাবেন। আজকে অপ্রিয় সত্যি কথা বলার জন্য বাড়িতে কোনো বিবাদ হতে পারে, সেটাকে এড়িয়ে চলুন। বাকি আপনার দিনটা আজকে শুভ যোগাযোগ দেবে। কর্মস্থান আপনার জন্য শুভ, ব্যবসায়িক ক্ষেত্র শুভ, নতুন কাজে হাত দিয়ে আজকে সফলতা পাবেন। আজকে অনেক দিনের পুরনো আটকে থাকা কাজ বা অর্থ দুটোই আজকে আপনার হাতে আসবে। কমলা রঙের রুমাল বা কিছু ব্যবহার করুন, সাকসেস পাওয়া যাবে। শ্রীবৃদ্ধি লাভের জন্য 48 সংখ্যাটাকে হাতের তালুতে লাল কালিতে লিখে নীল কালিতে বর্ডার দিন। সমৃদ্ধি এবং সফলতা প্রাপ্তির জন্য আজকে ভগবান শিবশঙ্করকে একটা বেলপাতার উপরে ল মন্ত্রটাকে লিখে আপনি শ্রীবৃদ্ধি লাভের আশীর্বাদ কামনা করে ওম নমঃ শিবায় মন্ত্রটা 108 বার জপ করে ভগবান শিবশঙ্করের পুজো করুন। আর 1165 লিখুন সাদা কাগজে, দুটো কাগজে, একটা মেন দরজা লাগাবেন, একটা নিজের কাছে লাগবেন, কালো কালি দিয়ে লিখে। এবার বলবো প্রত্যেকটা রাশির একটা স্পেশাল সৌভাগ্য টোটকা। প্রত্যেকটা রাশির রাত্রিবেলা যে কাগজগুলো আপনারা সঙ্গে রেখেছেন এবং দরজা রেখেছেন, প্রত্যেকটা কাগজকে খুলে নিন। কাঁচের পাত্রের মধ্যে 1 টাকার কয়েন, 21টা কালো তিল আর একটা ছোটো এলাচ সহকারে ভিজিয়ে রাখুন। অনামিকা আঙুল স্পর্শ করে আপনাদের যার যার রাশিমন্ত্র সেই রাশিমন্ত্র জপ করুন। আর যাদের এখান থেকে আমাদের সংকল্প পুজো চলে তারা শ্রাবণ মন্ত্র পাঠ করে করুন। এবার ওই সমস্ত সামগ্রীকে আপনারা জলপূর্ণ করে মা লক্ষ্মীর সামনে রেখে দিন। রাত্রির 12টা 35 মিনিটের পর কয়েনটিকে তুলে নিন। কয়েনটিকে একটা সাদা কাগজের মধ্যে রাখুন। সাদা কাগজে রাখবার সময় আপনি আপনাদের রাশি মন্ত্র 5 বার লিখে নিন, কাগজটাকে মুড়ে বালিশের নিচে রেখে শোবেন। সকালবেলা ঘুম থেকে উঠে ওই কাগজটিকে পুড়িয়ে দেবেন, কয়েনটিকে নিজের কাছে রাখবেন, কাগজটিকে পুড়িয়ে দেবেন, তাতে চামেলির তেল দেবেন, দিয়ে ছাইটাকে গুলে কপালে তিলক ধারণ করে যে কোনো কাজে যাবেন, সফলতা প্রাপ্তি হবে। আর যে জলপূর্ণ পাত্রটা রেখেছিলেন সেটা বাড়ির বাইরে কোনো জায়গায় ফেলে দিয়ে আসবেন। আর একটা স্পেশাল কাজ যেটা করবেন সেটা 9:32 থেকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই করবেন। 9:32 একটা পাতি লেবুকে 4টে টুকরো করে কেটে নিন। এমনভাবে কাটবেন লেবুর নিচটা যেন লেগে থাকে, মানে 4টে টুকরো হবে কিন্তু ফুললে তলাটা লেগে থাকবে পদ্মের মতন। তো এবার ওই পাতি লেবুর চারটে খোলা, মানে 4টে যে পিস হলো সেই পিসে একটু করে হলুদের গুঁড়ো লাগিয়ে দিন, আর সামান্য দুটো চারটে কালো তিল বা কালো জিরে যা থাকবে সেখানে দিয়ে দিন, একটা পাত্রের মধ্যে রাখুন। অনামিকা আঙুল স্পর্শ করুন, মা লক্ষ্মীকে আবাহন করুন বাড়িতে আর্থিক উন্নতি এবং সফলতা প্রাপ্তির জন্য। ওং ক্লিং হ্রিং শ্রীং হুং লং গং বৈভব লক্ষ্মী দেবী মোমো সর্ব মনোবাসনা পূর্ণ করন্তু স্বাহা মন্ত্রটা 31 বার জপ করে ওই পাতিলেবুটিকে আপনার বাড়ির মেন দরজার কাছাকাছি কোনো একটা জায়গায় রাখুন। চাঁপা, চন্দন এবং গোলাপ ফুলের ধূপকাঠি জেলে এই মন্ত্র দ্বারা আপনি আপনার প্রত্যেকটা বাড়ির দেওয়ালকে 4 বার করে অভিমন্ত্রণ করুন, দরজাকে 4 বার অভিমন্ত্রণ করুন। 4টে দেওয়াল হলো এবং 4 বাড়ির মেন দরজা হলো। এইবার আপনি আপনার দরজাটিকে 3 মিনিটের জন্য খুলে দিন। আপনার ঘরে থেকে ধোঁয়াটা যেন বাড়ির বাইরে যায়, মানে ধূপের ধোঁয়াটা যেন বাড়ির বাইরে পর্যন্ত যায়। এবার দেখুন আপনার ঘরে ধন বৃদ্ধি এবং সফলতা বৃদ্ধির আশীর্বাদ মা মহালক্ষ্মীর কৃপায় অবশ্যম্ভাবী আসবে। করে দেখুন, সৌভাগ্য টোটকা পালন করুন, সফলতা প্রাপ্তি করুন এবং মা মহালক্ষ্মীর প্রতি আপনাদের বিশ্বাস তৈরি করুন। তারপরে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এটুকু বলে আজকে শেষ করব। কোনো সমস্যা থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করুন এবং তার নিচে এবং প্রথম কমেন্টে দেওয়া লিঙ্কের মাধ্যমে হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া থাকে। আর কোনো সমস্যা থাকলে সেখানে ফোন নম্বর দেওয়া আছে, কথা বলতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে রাখবেন। যদি ফোনে না যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ অবশ্যই আমরা চেষ্টা করি প্রতিদিনের দিন আপনাদের উত্তর দিয়ে দেওয়ার। যতগুলো হোয়াটসঅ্যাপে আসুক না কেন আমরা রাত্রির মধ্যে চেষ্টা করি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার। জয় মা।